Good morning everyone. আজকে সকালের ওয়েদারটা ছিল হালকা করে ক্লাউডি ক্লাউডি। ভাবছিলাম আর একটু বেলা হোক, তারপর আমার কেটিএমটাকে নিয়ে একটু বাইরের দিকে যাবো। আরে গাইস, আমি তো যেটা ভাবি সেটাই করি, তাই আর কি আমার তিন কোটি টাকার কেটিএমটাকে নিয়ে চলে গেলাম এই যে এই যে এরকম একটা জায়গাতে। Good morning guys, hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog video নিয়ে চলে এলাম। আমার কেটিএমটাও সেখানে রেখে দিলাম। এখন বাজে পৌনে নয়টা, মানে এতটা টাইম হয়ে গেছে আমি বুঝতে পারিনি। এখানে আমি এলাম, এখানে কোনো ভিডিও আপলোড করতে আসিনি। আমি আজকে একটা ভিডিও বানাবো বলে এসেছিলাম, মানে একটা রিলস আর কি ছোটোখাটো। আর গাইস আরও একজন আসছে, তো সে আমাকে বললো ভিডিও করে দেবো, তো একটা ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাবো। আমার আজকে পরীক্ষা আছে, আজকে পরীক্ষার আমার তিন দিন আর কি। আর প্লিজ কমেন্টে কেউ এরকম বলবে না যে ঘরে যেয়ে পড়গা, আমার তো পড়তে ভালো লাগে না, পরীক্ষা তাও পড়ছি না, ছি ছি, মানে নিজের প্রতি একবার করে ঘৃণা হয় যে আমি এতটা এরকম একটা ফালতু ছেলে হয়ে গিয়েছি, ছি। তাছাড়া মানে কি জানো, সবার সব জিনিসটার প্রতি ইন্টারেস্ট থাকে না। যেমন পড়াশোনার প্রতি আমার একদমই ইন্টারেস্ট নাই। যখন ফাইভ সিক্স সেভেন এরকম যখন ক্লাসে ছিলাম, মানে দু হাজার কুড়ির আগে আমি কিন্তু অনেক অনেক ভালো পড়াশোনা করতাম। আর প্রাইমারি স্কুলের কথা বলতে গেলে তো I am topper. তো গাইস ওখানে আমার ভিডিও করা হয়নি, তার কিছুক্ষণ পরেই দশটার সময় করে চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, মানে আমাদের পাড়ার মধ্যে একটা বিয়ে বাড়ি ছিল। হ্যাঁ, তাই ভাবলাম এখানে নাস্তাটা করে নিই, তারপর আর কি পরীক্ষা দিতে যাবো। ভাই হই আমি, আমি ভাই হই। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার ঘরে এসে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর গাইস বিয়ে ঘরে খাওয়ার চক্করে আমার তো অনেকটা লেট হয়ে গেছে। আর সত্যি বলতে লেট হয়ে গিয়েছে বলে আমি তো গোসল শুদ্ধ করিনি, ওই হালকা করে চুলে টুলে পানি দিয়ে চলে যাচ্ছি স্কুল। আর হ্যাঁ, এই কথাটা শুধু তোমাদেরকে পার্সোনাল ভাবে বললাম, আর কাউকে বলবে না কিন্তু। তো গাইস আমি এখন স্কুল থেকে ফিরে ঘরে চলে এসেছি, আর গোসল টোসল করে এসে আমি বসে গেলাম হালকা করে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তো ঘোড়ার ডিম দিয়ে, সরি সরি মানে এটা তো মুরগির ডিম বটে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসরের সময় চলে গিয়েছিলাম মসজিদে, কারণ এখানে আজকে একটা কুইজ competition আছে। আর গাইস এই যে দেখতে পাচ্ছ এগুলো টফি, একটা বড় আর একটা ছোট। আর কুইজটা ছিল ছেলে ভার্সেস মেয়ে, তার মানে আবার এটা ভাবো না যে আমিও কুইজ competition এ আছি। আসলে এটা ছিল শুধু বাচ্চাদের, আর আমিও বাচ্চাই কিন্তু এতটা বাচ্চা না। আর কুইজটা হবে ছেলে ভার্সেস মেয়ে, মেয়েগুলো কি পারবে ছেলেদেরকে হারাতে?
আসো সূরা বাকারার শেষ দু আয়াত পড়ানে ওয়ালি। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সেদিকে শুধু ইসলামিক কোয়েশ্চেন করা হচ্ছিল, শুধু এটাই নয়, নামাজ সঠিক নিয়মে কিভাবে পড়তে হয় সেটাও প্র্যাকটিক্যালি দেখাতে হচ্ছিল। তাছাড়া আরো অনেক রকম অনেক কোয়েশ্চেন করার পর কুইজ competition প্রায় শেষ হয়ে গেল। হ্যাঁ, এখন এবার হিসাব করা হচ্ছে কে কত নাম্বার পেয়েছে, ছেলে বেশি না মেয়ে বেশি।
রায় হলো কুইজ কম্পিটিশনে মেয়েরা একশো একুশ পেয়েছে, ছেলেরা পেয়েছে সাতানব্বই।
গাইস এরা যে এরকম করে হেরে যাবে আমি তো ভাবতেই পারিনি, আর এই ছেলেগুলো ভাবতে পারিনি যে তারা হেরে যাবে। সত্যি ছেলেগুলো মনে হয় অনেক কষ্ট পাচ্ছে, আর এদিকে মেয়েগুলো তো একবার গবা গবা খুশি। আর গাইস যারা কম্পিটিশনের মধ্যে ছিল সবাইকে একটা একটা করে দামি দামি চকলেট দেওয়া হচ্ছিল, না মানে এটা সবার জন্য আর কি সান্ত্বনা পুরস্কার।
প্রথম পুরস্কার মেয়েরা পেয়েছে, চলো ধরো সবাই ধরো। এই আস্তে, থাক থাক থাক, দাঁড়া, থাক থাক থাক, কিছু নাই,
ফটো তুলবো, দাঁড়াবেন।
চলো এটা ছেলেদের।
হাস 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 তোরা, অমনি করলে হবে না, হেরেছিস কি হয়েছে?
আপনারা এই শুনেন বাপজি, এই পরে আর একবার হবে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি ছেলেরা জিতবে। এরপরে বাইরে যাবো বা আর
এই দাঁড়া দাঁড়া ছবি তুলবো। তো গাইস মেয়েগুলো যেতে যে যখন এদের সঙ্গে তো দু একটা সেলফি তোলা দরকার, তাই না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, উইনার গার্লস বলে কথা।
বাইরে তোরা ভিতরে ভিতরে।
ও লে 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 লে।